হ্যালো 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 সবাইকে, আজকে আমরা ট্রিপ শুরু করছি আমাদের অনেকদিন পরে ইন্ডিয়াতে আসার পরে একটা লং ট্রিপ হবে আমাদের, back to back long trip, যেটা তোমাদের সাথে আমরা শেয়ার করব। আর কে কে যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। আর এই দেখো এখন আমাদের সব লাগেজ গাড়িতে তোলা হচ্ছে, এই যে। আর যেটা হবে ট্রিপটা পুরোটাই বাই রোড। আর তোমরা তো সবাই জানো আমরা রোড ট্রিপ করতে বেশি ভালোবাসি।
এটা খাবার, খাবারটা নিয়ে সাথে বসি। Hello,
How was the feel?
অনেকই excited.
Excited, yeah!
Happy journey সবাইকে। এখানে দেখো একটু, এখানে দেখো।
Thank you, thank you.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে মিটে দিয়ে দিও।
এই জুতো তো বাইরে রয়ে গেল।
জুতোটাকে আগে ঢোকাতে হবে। মিটু নিয়ে নে। বাবা, মিটুতে আজকে
তিনজনের পেছনে বসবি নাকি? তার বডি সামনে যাবি।
না না, আমি সামনে যাব।
তোরা ওই কোণার দিকে জুতোটা ঢুকিয়ে দাও।
তো যেহেতু আমরা অনেকটা লং এ যাব, সেই জন্য একটু গাড়ির চাকায় হাওয়াটা একটু কম করে নিচ্ছি। কত লাগেজ দেখো হয়েছে, দেখেছো? পুরো ভর্তি গাড়ি আমাদের, না? আর আমরা কি রাত্রিরে খাবার খাবো, গাড়িতেই খাবো, তাই তো? তাই জন্য আমরা বেশ কিছু খাবার দাবার নিয়ে নিয়েছি এখানে, আর রাস্তাঘাটে কিনে নেবো। খাবার আছে, জল আছে। কেমন লাগছে বলো? আমি তোমাদেরকে ছেড়ে যাচ্ছি আমরা একা একা। ভালো। সো গাইজ ভীষণ এক্সাইটেড, আর যাচ্ছি অনেক অনেক দিন পরে। আহ দিদির দুই মেয়ে, আর ওদের প্ল্যানটা সাডেনলি হয়েছে, আর আমরা দুজন লংয়ে যাব অনেক দিন পরে, ভীষণ ভালো লাগছে। বাড়ি থেকে জাস্ট এখন বাজে রাত্রির আটটা, তো ওভারনাইট আমাদের জার্নি আছে। তো চলো কোথাও একটা দাঁড়িয়ে যখন খাবো তখন আবার তোমাদের সাথে কথা বলবো। পিছনে তেত্রিশ আর সামনে সামনে পঁয়ত্রিশ।
শরীরটা খারাপ নাকি?
আচ্ছা দাদা, টাটা, যাও, সাবধানে সাবধানে যাও, টাটা টাটা।
পরে তুলো। কোথায় দিদা গেল?
এই যাচ্ছে,
হ্যাঁ, tata tata
চলো tata tata tata,
tata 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 bye, সাবধানে যাবে,
tata, bye, happy journey.
bye.
সব সাবধানে যাবে, গায়ে দিয়ে নেবে।
ফোন করবে, ফোন করবে,
আমি দিয়ে দিয়েছি, সব বেঁধে দিয়েছি গা। যাও যাও, হাত তুলে দাও।
যাও, টাটা যাও।
এখন আমরা বেরিয়ে পড়েছি, এখন বাজে হচ্ছে আটটা পনেরো। আর ফুল ট্যাঙ্ক তেল নেব, তেল নিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েটা ধরে যাব। আমাদের এই ডায়মন্ড প্লাজার কাছে আছি, নাগের বাজার ডায়মন্ড প্লাজা। তো মনে হয় তো বেশ জ্যাম পাবো, দেখা যাক রাস্তাঘাটের কি অবস্থা। অটো কাটে, হ্যাঁ হুম, অটো কাটে করো। চলো, অনলাইন কোথা থেকে করবো, কার্ডে না এতে? আমার এখান থেকে তো কত হয়েছে একবার দেখে নি। ঠিক আছে, অটো কাটে হয়ে গেলে দেন হাইওয়ে। কোথায় যাচ্ছি আমরা কোনো রিভিল করিনি, আমরা শুধু বলেছি আমাদের লং একটা জার্নি আছে।
এটা আমাদের সারপ্রাইজ সবার জন্য।
আমরা কদিনের জন্য যাচ্ছি সেটা তো রিভিল করতে পারি আমরা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা যাচ্ছি পাঁচ থেকে ছ দিন।
কদিনের জন্য? পাঁচ থেকে ছ দিনের জন্য। ও মাই গড,
অনেকই অনেক লং।
লং একটা ট্যুর। কেমন লাগছে আমাদের সেই ইউরোপের এক্সপিরিয়েন্স মনে হচ্ছে বলো? হ্যাঁ, বাট এটা তো আমাদের, আমরা কপিরাইট খেয়ে যাবো, গান চলছে, গান চালানো যাবে না ভিডিও করার সময়। মানে অনেক অনেক দিন পরে, অনেক মানে প্রায় এক বছর পরে বলো আমরা আবার রোড ট্রিপে বেরোলাম, তাই না? তো আমাদের ইউকে রোড ট্রিপের একটা আলাদা এক্সপিরিয়েন্স আছে, সেটা খুবই ভালো, কিন্তু ইন্ডিয়াতে কোনোদিনও নেই। সো ইন্ডিয়াতে আমরা পুরী গেছি, বাট স্টিল ভুবনেশ্বরের রাস্তা ভীষণ ভালো। তো এখন আমরা মাউন্টেনে ফার্স্ট টাইম যাচ্ছি ইন্ডিয়াতে, তো দেখা যাক যে ওখানের এক্সপিরিয়েন্সটা কিরকম হয়। আর তার সাথে আমার দুই বোনঝি যারা কখনো মাউন্টেন দেখেনি, ওদের এক্সাইটমেন্টটাও আমি ক্যাপচার করবো, তোমাদের সাথে শেয়ার করবো যে কিরকম লাগে, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
ইয়েস।
তো চলো যেতে যেতে কথা হবে। প্রচুর এনজয় করতে চাই একদম মন খুলে, যেহেতু অনেক দিন পরে। হ্যাঁ, একটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে তোমার আমার বান্ধবী, আমার খুব ক্লোজ যারা বন্ধু, তাদেরকে ছেড়ে এটা আমাদের ইন্ডিয়াতে ফার্স্ট টাইম, সো একটু খারাপ লাগছে, ওদেরকে মিস করছি, কিন্তু স্টিল এনজয় করব আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। টাটা।
এটা কুয়াশা যেহেতু তোমার ফোন স্লিপ ঠান্ডা আছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা আছে, এখন একটুখানি দাঁড়ালাম যাতে করে কিছু খাওয়া যায়। কি খেতে মন চাইছে বলো?
কিছু আছে chocolate, cold drinks.
Chocolate কিন্তু আমার ব্যাগে একটা আছে, দুটোই নিয়েছি।
হ্যাঁ ও হ্যাঁ, ওই তো বেসেল।
হ্যাঁ, চল সামনেটা দেখি গিয়ে কি আছে, সেরকম ভাবে তাহলে খাবো, ঠিক আছে?